হ্যালো গাইজ, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো কম বাজেটের খুবই স্মার্ট এবং খুব সুন্দর একটি ফোন দেখাবো আজকে আপনাদের। এটি হচ্ছে সিম্ফনি ব্র্যান্ডের Symphony L142। তো এই ফোনটির প্রাইসটি খুবই সীমিত। তো কম প্রাইজের ভিতর খুবই চমৎকার একটি ফোন সিম্ফনির L142। তো এই ফোনটিতে আপনারা কি কি সুযোগ সুবিধা পেয়ে যাবেন এবং ফোনটিতে কি কি থাকছে আমরা শর্টকাটে দেখব। তো তার আগে যদি বলে নিই ফোনটির কিছু ফিচার সম্বন্ধে দেখি। ফোনটিতে ইউজ করা হয়েছে ডুয়েল সিম, 2.4 ইঞ্চির একটি ভিজিএ ডিসপ্লে থাকছে, digital camera, audio video FM radio থাকছে, ব্লুটুথ, GPRS এবং সবচাইতে যে জিনিসটা ভালো এটা হচ্ছে 2950 mAh একটি শক্তিশালী ব্যাটারি কিন্তু এই মোবাইলে আপনারা ইউজ করতে পারবেন এবং কি এটাতে 2950 mAh একটি ব্যাটারি ফোনটিতে থাকছে। তো ফোনটির প্রাইস হচ্ছে মাত্র 1499 টাকা। তো 1499 টাকাতেই কিন্তু আপনারা এই চমৎকার ফোনটি পেয়ে যাবেন। তো 1499 টাকা হচ্ছে এই ফোনটির প্রাইস। তো 1499 টাকাতে ফোনটি কেমন হবে এবং কি এই ফোনটি কাদের জন্য বেস্ট হবে, যারা অনেক লং টাইম চার্জ ব্যাকআপ বলে একটি ফোন খুঁজছেন তাদের জন্য এই ফোনটি কিন্তু খুবই সুন্দর হবে। তো ফোনটি যদি আমরা আনবক্সিং করে দেখি যে ফোনটিতে আসলে ফোনের মডেলটি, এটি হচ্ছে গ্রিন কালার। তো চাইলে আপনি এটি ব্ল্যাক কালার নিতে পারেন, তবে এটি খুব সুন্দর একটি কালার করেছে, খুবই চমৎকার একটি কালার করেছে। তো 2950 mAh battery থাকা সত্ত্বেও কিন্তু ফোনটি যথেষ্ট স্লিম করার চেষ্টা করেছে তারা এবং কি ফোনের যে পিছনের ব্যাকশেল মডেলটা খুবই সুন্দর, খুবই চমৎকার। তো মোটামুটি অ্যান্ড্রয়েডের মতো। তো এটিতে অবস্থান হিসাবে থাকছে, নিচে থাকছে 3.5 mm এর হেডফোন জ্যাক এবং তার সাথে থাকছে টাইপ বি চার্জিং পোর্ট। আর এখানে একটি ক্যামেরা ইউজ করা হয়েছে। তো দুইটি ক্যামেরা মডেল থাকলে কিন্তু এখানে একটি ক্যামেরা ইউজ করা হয়েছে। এটির উপরে থাকছে একদম বিগ একটি টর্চ লাইট। আর এটির যে কিপ্যাডগুলো কিন্তু হচ্ছে হার্ড প্লাস্টিক, যা কখনোই রং ওঠার সম্ভাবনা একদমই নেই। তো এটিতে কিন্তু দুইটি সিম লাগানো যাবে, ম্যানুয়াল এবং মাইক্রো। আপনি চাইলে দুটি সিমই লাগাতে পারবেন। একটি 16 জিবির SD card supported. তো ফোনের সাউন্ড কোয়ালিটিটা মোটামুটি অনেকটাই সুন্দর করেছে। তো এটিতে কিন্তু একটি স্পিকার ইউজ করা হয়েছে, ইয়ার এবং লাউডের জন্য একটি স্পিকার ইউজ করা হয়েছে, যেটা অনেকের প্রশ্ন থাকেন যেটাতে কয়টি স্পিকার ইউজ করা হয়েছে। তো আমি বলবো যে এটিতে একটি স্পিকারই ইউজ করা হয়েছে। আর এটার ডিসপ্লে থাকছে 2 পয়েন্ট, এটাতে কিন্তু উপরে 2.5D curve glass নিয়ে একদম নর্মাল একটি গ্লাস ইউজ করা হয়েছে। তো যে কোনো সময় পড়ে গেলে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, তো এটা একটু সতর্ক সহিত ইউজ করতে হবে। তো এখন যদি আমরা ফোনের ব্যাটারিটা দেখি, তো এটা কিন্তু খুবই শক্তিশালী একটা ব্যাটারি ইউজ করা হয়েছে।
2950 এমএচের একটি ব্যাটারি ইউজ করা হয়েছে, যার ফলে কিন্তু আপনি 5 থেকে 6 দিন এই ফোনটির চার্জ ব্যাকআপ ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো যারা অনেক লং টাইম চার্জ ব্যাকআপ বলে একটি ফোন খুঁজছেন বা যেন আপনি গান টান ফোনে যেন অনেক বেশি চার্জ থাকে, তাদের জন্য এই ফোনটি কিন্তু খুবই চমৎকার হবে এবং কি খুবই সুন্দর হবে। তো ফোনটি যদি আমরা ওপেন করে দেখি, তো এর মডেলটা কিন্তু বেশ কিছুদিন আগের। তো আগের হলে কিন্তু ফোনটি অনেকে কিন্তু সিম্ফনির অনেক মডেল সম্বন্ধে ধারণা নেই। তবে এটা ঘড়ির যে লেখাগুলো কিন্তু একটু বড় আকারের আসবে, অনেকে কিন্তু এই জিনিসটা খুবই প্রয়োজন বা এটা আপনারা খুঁজেন। তো এটি টর্চ লাইটটা কিন্তু রাত্রেবেলা বেশ আলো দেবে, আপনারা লক্ষ্য করছেন। তো এটি অনেক হেল্পফুল একটি টর্চ লাইট এবং কি ফোনটিতে কিন্তু যে ভাইব্রেশনের মোটরটা কিন্তু খুবই শক্তিশালী। অনেক ফোনে কিন্তু ভাইব্রেশন মোড থাকে না, তবে এই ফোনটিতে কিন্তু ভাইব্রেশন মোড আছে। তো আমরা যদি আর শর্টকাটে কিছু ফিচার দেখি ফোনটিতে কি কি আছে, থাকছে ব্ল্যাক লিস্ট, থাকছে অটো রিডায়াল, থাকছে অটো কল রেকর্ড। তো মোটামুটি আপনার 1400-1500 টাকার ভিতর একটা ফোনে যা যা ফিচার থাকা উচিত এই ফোনটিতে কিন্তু সব কিছু ফিচার আপনারা পেয়ে যাচ্ছেন। তো যারা 1500 টাকার ভিতর বেস্ট কোয়ালিটির একটি ফোন খুঁজছেন, আমি বলবো চাইলে আপনারা Symphony L142 এই ফোনটি কিন্তু নিতেই পারেন, কারণ 1400-1500 টাকার ভিতর কিন্তু মোটামুটি Symphony brand quality, brand value others ব্র্যান্ডের চাইতে অনেকটাই স্ট্রং। আর এটার যে কিপ্যাডের লাইটগুলো কিন্তু মোটামুটি অনেকটাই সুন্দর। তো আশা করি সকলে বিষয়টা বুঝতে পারছেন। তো যারা লাস্ট পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আর এখনও যদি আপনি আমার NHBD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট আমার NHBD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।